আপনার একমাত্র মেয়ে কিংবা দুই মেয়ে, কোনো ছেলে সন্তান নেই। সো আপনি ভাবছেন যে আপনার সম্পত্তি ইন ফিউচারে অন্য কেউ কিংবা আপনার ভাইয়ের ছেলেরা কিংবা অন্য অংশীদাররা এটার অংশীদার হবে কিংবা এটা পাবে। আপনার কষ্টে করা বাড়ি এগুলো আপনি অন্য কারোর সাথে শেয়ার করতে চান না। আপনি চান যে আপনার মেয়ে সন্তানই এটার একশো একশো পার্সেন্ট মালিক হোক। আর আরেকটা সিনারিও হচ্ছে আফিয়া বেগম, তার উনি একজন শিক্ষক শিক্ষিকা সরি, উনার হাজব্যান্ড সচিব ছিলেন, ঢাকা শহরে কয়েকটা বাড়ি আছে। তো আফিয়া বেগম যেটা করলেন যে তার স্বামীর মৃত্যুর পর উনিও রিটায়ার্ড করলেন এবং পরবর্তীতে তার দুই মেয়েকে উনি বাড়ি এবং পুরো সম্পত্তিগুলো লিখে দিলেন। লিখে দেওয়ার পরে যেটা হলো, কিছুদিন পর তার সন্তানরা তাকে তার দেখাশোনা করছিল না। এক সন্তান দেখাশোনা করছিল, বাট আরেক সন্তান দেখাশোনা না করে সে তার অংশের বাড়ি এবং সম্পত্তি বিক্রি করার উদ্যোগ নেয়। তো সেক্ষেত্রে আফিয়া বেগম আসলে একজন আইনজীবীর শরণাপন্ন হন। তো এখন আসলে কি করণীয়? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Advocate Touhid. আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে এবং এখান থেকে কিভাবে আমরা এই প্রবলেমটা সলভ করতে পারি। সো প্রথমে আমরা যেটা করব যে আপনার মানে যদি কোনো মেয়ে ছেলে সন্তান না থাকে, শুধুমাত্র এক মেয়ে কিংবা একের অধিক মেয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার সকল সম্পত্তি আপনার মেয়েকে হেবা বা দানপত্র করে দিতে পারেন। এটা গেল এক নাম্বার। এটা আপনি অ্যাজ পার মুসলিম যে ল আছে এবং রেজিস্ট্রেশন ল আছে, এটা অনুযায়ী আপনি করবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনি একটা অপ্রত্যাহারযোগ্য বা ইরিভোকেবল পাওয়ার অফ অ্যাটর্নি করে নেবেন একই সাথে। এই ইরিভোকেবল পাওয়ার অফ অ্যাটর্নিতে যেটা থাকবে সেটা হচ্ছে যে এই পাওয়ার অফ অ্যাটর্নি আপনার মৃত্যু পর্যন্ত বলবৎ থাকবে। এটাকে আপনার মেয়েরা বা সম্পত্তির যে মালিক, আপনি যাদেরকে এটা দান করলেন, তারা চাইলেও এটাকে বাদ দিতে পারবে না, এটাকে বাতিল করতে পারবে না। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি এটার খাজনা খারিজা, এটার উন্নয়ন এবং এটার হস্তান্তর সব কিছু করতে পারবেন অ্যাজ এ ওনার হিসেবে। এবং আপনার এই আশঙ্কাটা থাকছে না যে আপনার মেয়েরা আপনার মানে জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি থেকে আপনাকে বেদখল বা এই সম্পত্তি তারা হস্তান্তর বা বিক্রি করে দিতে পারে। সেক্ষেত্রে আপনার ইরিভোকেবল পাওয়ার অফ অ্যাটর্নিটা কাজ করবে অ্যাজ এ শিল্ড হিসেবে। সো আপনি একই একই দিনে এটা করে নেবেন, তাতে করে এই সম্পত্তিতে আপনার সব রকম রাইটস থেকে বজায় থাকবে। আর আপনি এটা চাইলে আপনার প্রয়োজনে আপনি বিক্রিও করতে পারবেন। সো আপনার এই বিক্রিটাও আপনার মেয়েরা বাতিল করতে পারবে না, কারণ এই ফর the power of that irrevocable power of attorney. So এটাই হচ্ছে সহজ সমাধান। আরও বিস্তারিত জানতে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ।